দেশের পুঁজিবাজারে কোনো সমস্যা নেই। ডলার বাজারের অস্থিরতা, ব্যাংকের তারল্য সংকট আর উচ্চ সুদের হারের প্রভাব পড়েছে পুঁজিবাজারে। নিউজ now বাংলার সাথে আলাপকালে এসব কথা বলেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার চেয়ারম্যান শিবলী রুবাইয়াত উল ইসলাম।
ক্যাপিটাল মার্কেটে আমাদের কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে যে আবার যেটা বলছিলাম যে স্পর্শকাতর মার্কেট, এখানে বাইরের কিছু ঘটলে এর ইম্প্যাক্ট এখানে আসে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে ডলার মার্কেট বেশ অস্থির। চড়া দামে ডলার কিনতে হচ্ছে সংশ্লিষ্টদের। আবার ব্যাংকে তারল্য সংকটের কারণে ব্যাংক ঋণে উচ্চ সুদ গুনতে হচ্ছে ঋণগ্রহীতাকে, যার ফলে অনেক প্রতিষ্ঠান ঋণ খেলাপি হয়ে যাচ্ছে।
যারা বা ইনস্টিটিউশন যারা, তারা সবাই হাই প্রাইসে ডলার কিনতে গিয়ে লিকুইডিটি ক্রাইসিসে পড়ে গেছে। ব্যাংকগুলোও তারা বিভিন্ন কারণে এখন একটা লিকুইডিটি ক্রাইসিসে আছে, যে কারণে ইন্টারেস্ট রেট বেড়ে গেছে অনেক। ইন্টারেস্ট রেট এত বেড়ে গেছে যে এখন লোন নিতে বোধহয় চোদ্দো পনেরো ষোলো পার্সেন্ট অনেকের দিতে হয়। তো এতে যেটা হবে যে এত হাই রেটের ইন্টারেস্ট পেমেন্ট করতে গিয়ে অনেক প্রতিষ্ঠান কিন্তু নন পারফর্মিং লোন এনপিএল এ পড়ে যাবে, ডিফল্ট করবে। সেটারও আবার ইম্প্যাক্ট আসবে আমার লিস্টেড কোম্পানিগুলোর উপর। তো সব মিলিয়ে আমাদের এখন ইন্টারেস্ট রেটগুলো হয়ে গেছে একটা কনসার্ন।
অন্যদিকে ব্যাংক আমানতে বেশি সুদ পাওয়ার কারণে পুঁজিবাজার বিমুখ হচ্ছেন বিনিয়োগকারীরা। পুঁজিবাজারে বিনিয়োগ চলে যাচ্ছে ব্যাংকে।
ফিক্সড রেটে যদি রিটার্ন পান এবং সেটা হাই হয়, তখন আপনি তো কোনো রিস্ক রিটার্ন ট্রেড অফ করবেন না। তখন যেখানে রিস্ক কম, ফিক্সড রিটার্ন, ওটাতেই যাবেন। ক্যাপিটাল মার্কেটের টাকা চলে যাচ্ছে ফিক্সড রিটার্নে।
আবার সরকারের উন্নয়ন প্রকল্পের জন্য রাজস্বের উপর চাপ তৈরি হচ্ছে। সমাধান কি, প্রশ্ন ছিল বিএসইসির চেয়ারম্যানের কাছে। বললেন, বন্ডের মতো বিকল্প ফাইন্যান্সিয়াল টুলস ব্যবহারের মাধ্যমে উন্নয়ন প্রকল্প সহ বড় বড় লেনদেন করতে পারে সরকার।
ক্যাপিটাল মার্কেটকে দেশের দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী বিনিয়োগে বিভিন্ন প্রোডাক্ট দিয়ে সাহায্য করা।
পুঁজিবাজারে বর্তমানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা নিষ্ক্রিয়, এমন অভিযোগ নাকচ করে দিয়ে বিএসইসি চেয়ারম্যান জানান, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বুদ্ধিমান, বুঝে শুনে বিনিয়োগ করেন তারা। Shamima Dola, News Now Bangla, Dhaka.